দিল্লি জ্বলছে আর পুরো ভারত জুড়ে চলছে চরম অস্থিরতা। পরিস্থিতি জটিল হলেও প্রতিবাদ কিন্তু থেমে নেই। ক্রমেই বাড়ছে হিংসায় মৃতের সংখ্যা। এ নিয়ে সাধারণ মানুষের পাশাপাশি এবার সিনেমা জগতের স্টাররাও মুখ খুলতে শুরু করেছেন। ইতোমধ্যে দিল্লির জ্বলন্ত পরিস্থিতি নিয়ে মুখ খুললেন ভারতীয় বাংলা সিনেমার দর্শকপ্রিয় দুই মুখ তথা তৃণমূলের সংসদ সদস্য দেব ও মিমি। যাদবপুরের তৃণমূল সংসদ মিমি নিজের টুইটারে লেখেন, ভালো হয়েছে কবিগুরু আজ তুমি বেঁচে নেই, ভালো হয়েছে কবি নজরুল ইসলাম তুমি বেঁচে নেই, কারণ মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলিম আর নেই, মোরা রাম আর রহিম ভাই ভাইও আর নেই, যেটা আমরা এখন সেটা আর যাই হোক মানুষ আর নই। দিল্লির বর্তমান সহিংসতার পরিস্থিতিতে বেশ মর্মাহত দেব। ঘাটালের তৃণমূল সংসদ টুইটারে লেখেন, আমি দিল্লিকে শুধু জ্বলতে দেখছি না, আমি দেখছি মনুষ্যত্ব পঙ্গু হয়ে যাচ্ছে। এটা ভগবান ঠিক করেননি, এটা বন্ধ হওয়া দরকার, না হলে আমরা একটা জাতি হিসেবে ব্যর্থ হব। থেমে থাকলেন না আর এক সংসদ সদস্য নুসরাত জাহানও। বুধবার ২৬ জানুয়ারি সকালে টুইটারে একটি ছবি পোস্ট করেন নুসরাত। ছবিতে ধূসর ব্যাকগ্রাউন্ডে ইংরেজি অক্ষরে মুসলিম ও হিন্দু শব্দ দুটি লেখা, তবে উভয় শব্দ থেকেই ইউ এবং আই বর্ণ দুটো অনুপস্থিত। এর নিচে লেখা, ইউ এবং আই ছাড়া আমরা হতে পারি না। ছবিটির সঙ্গে নুসরাত লেখেন, আমি দুঃখ ভারাক্রান্ত ও মর্মাহত, আমার কষ্ট হচ্ছে, আমার দেশ জ্বলছে, ভুলে গেলে চলবে না, সবার আগে আমরা মানুষ। ওদিকে দিল্লিতে শান্তি ও সম্প্রীতি বজায় রাখতে টুইট করেছেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বুধবার দুপুরে পরপর দুটি টুইট করেন মোদী। প্রথম টুইটে তিনি লেখেন, দিল্লির বিভিন্ন এলাকায় যা ঘটছে তার বিস্তারিত জেনেছি। পুলিশ ও অন্যান্য এজেন্সি শান্তি বজায় রাখার জন্য ঘটনাস্থলে কাজ করছেন। এর পরের টুইটে মোদী বলেন, শান্তি ও সম্প্রীতি বজায় রাখাই আমাদের মূল লক্ষ্য। আমি দিল্লির ভাইবোনদের শান্তি ও ভ্রাতৃত্ববোধ বজায় রাখার আবেদন করছি। শীঘ্রই শান্তি ও স্বাভাবিক অবস্থা ফিরে আসা খুব জরুরি। ওদিকে দিল্লির এই জ্বলন্ত পরিস্থিতির জন্য ভারতের কেন্দ্রীয় সরকারের সমালোচনা করলেন দক্ষিণী সিনেমার সুপারস্টার রজনীকান্ত। তার মতে পুরো সংঘর্ষ গোয়েন্দা ব্যর্থতার পরিণাম, আর এই গোয়েন্দা ব্যর্থতার জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে কাঠগড়ায় দাঁড় করিয়েছেন তিনি। তিনি সরাসরি নাম উল্লেখ না করে ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর উপর ক্ষোভ ঝাড়েন। দিল্লির এ সহিংসতার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যর্থতাকেই দায়ী করেছেন তিনি। পাশাপাশি এ পরিস্থিতির দ্রুত অবসানের আহ্বানও জানিয়েছেন এই তারকা।
এর আগে দিল্লির হিংসা নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন সৃজিত, পরমব্রত, অনির্বাণ রাও। দিল্লির হিংসায় এখন পর্যন্ত মৃত্যু হয়েছে 23 জনের, আহত অন্তত 189 জন। তো দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।